চট্টগ্রামের পতেঙ্গায় গভীর রাতে মোটরসাইকেলে করে এসে পুলিশের টহল গাড়িতে দেওয়া প্যাকেট নিয়ে চলছে তোলপাড়। দৈনিক গণকণ্ঠের হাতে আসা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও স্থানীয় সূত্র বলছে, ওই প্যাকেটে ছিল মাদক। তবে গুরুতর এই অভিযোগের বিষয়ে সঠিক কোনো ব্যাখ্যা দিতে পারেনি পুলিশ। এ নিয়ে তৈরি হয়েছে গভীর সন্দেহ। পতেঙ্গার ওয়াটার বাস টার্মিনালের সিসিটিভি ফুটেজে দেখা যায়, চলতি বছর উনত্রিশ এপ্রিল ভোররাত চারটা পঁচিশ মিনিটে পতেঙ্গা মডেল থানার এএসআই তসলিম হুদা দুই পুলিশ সদস্য সহ কিলো তিপ্পান্ন নামের নৈশ টহল গাড়িতে উঠছেন। তাদের সঙ্গেই ছিল মাদক ও হত্যা মামলা সহ প্রায় পনেরো মামলার আসামি নাগর আলী বাড়ির আলাউদ্দিন ও তার সহযোগী নুরুল হুদা সহ কয়েকজন। বিশ সেকেন্ড পর সেখানে মোটরসাইকেলে করে হাজির হয় একই বাড়ির সিপাত ও তহিদুল ইসলাম টিশান। তাদের দেখেই পুলিশের গাড়ির কাছে এগিয়ে যায় আলাউদ্দিন। পুলিশ সদস্যকে নাম ধরে ডাকতেই ভেতর থেকে বেরিয়ে আসেন একজন। তখনই মোটরসাইকেলের পেছনের সিটে বসা টিশান পুলিশের হাতে একটি প্যাকেট তুলে দেয়। পুলিশ সদস্য সেটি নিয়েই দ্রুত গাড়ির ভেতরে চলে যান, আর মোটরসাইকেলে থাকা যুবকরাও সঙ্গে সঙ্গেই ঘটনাস্থল ত্যাগ করে। স্থানীয় সূত্র বলছে, নেপালের এই পথ ধরেই রাতের আধারে ইয়াবা ও মদের বড় বড় চালান আসে, যে কারণে সিসিটিভি ফুটেজে দেখা যাওয়া ওই প্যাকেটটি নিয়ে গভীর সন্দেহ তৈরি হয়েছে। ঘটনার দিন দায়িত্বে থাকা এএসআই তসলিম হুদা দাবি করেন, সিসিটিভি ফুটেজের সময় ঠিক থাকে না।
ঘটনাটা কবে আর কি? সিসিটিভির ফুটেজ, সিসিটিভির ফুটেজে কখনো টাইম ঠিক থাকে না।
এই বিষয়ে বন্দর জোনের উপপুলিশ কমিশনার মোহাম্মদ আমিরুল ইসলামের বক্তব্য জানতে চাইলে তিনি প্রথমে তদন্ত করে কয়েকদিন পর বক্তব্য দেওয়ার আগ্রহ প্রকাশ করেন। এক সপ্তাহ পর তার দপ্তরে গেলে তিনি বক্তব্য দিতে রাজি হননি। উল্টো প্রশ্ন করেন, এসব বিষয়ে অনুসন্ধান করার অধিকার সাংবাদিকদের আছে কিনা।
এই অথরিটি আপনাদের আছে কিনা? এই অথরিটিটা কি আপনাদের আছে?
তার এই প্রশ্নের উত্তর দিয়েছেন অপরাধ বিশেষজ্ঞ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জিয়া হাবিব আহসান।
সংবাদপত্রর কাজ কি, মিডিয়ার কাজ কি? মিডিয়ার কাজ হলো প্রশাসনকে সাহায্য করা, কোথায় কি কি করাপশন হচ্ছে এটা খুঁজে বের করে প্রশাসনের সামনে তুলে ধরা, যাতে প্রশাসন মিডিয়া থেকে জানতে পেরে অপরাধ নির্মূলে প্রয়োজনীয় ব্যবস্থা। এখন অপরাধীকে যদি আপনি ঢাকতে চান, লুকোচুরি করেন, তথ্য দিতে না চান, তাহলে তথ্য অধিকার আইন যেটা আমাদের সাংবিধানিক অধিকার, এই আইনের আর প্রয়োজন তো ছিল না। তাহলে তো আমরা জঙ্গল রাষ্ট্র হয়ে গেলাম।
এরপর ডিসি আমিরুল জানান, সংশ্লিষ্ট থানার ওসি এবং এএসআই তসলিম হুদাকে ডেকেছিলেন এবং তারা বলেছে সিসিটিভি ফুটেজে কারো চেহারা স্পষ্ট নয়, আর এটি মাদক কিনা সেটিও নিশ্চিত নয়।
তারা যেটা বলছে যে স্যার এটা কে দিচ্ছে আসলে চেহারা তো পরিষ্কার না।
তারা বললো যে কে দিচ্ছে বা কার হাতে দিচ্ছে বা জিনিসটা কি, বস্তুটা কি, এটা।
পুলিশের দাবি করা এসব উত্তর নাকচ করে দিয়ে সাংবাদিকদের পক্ষ থেকে বলা হয়, যদি পুলিশ দাবি করে এটি খাবারের প্যাকেট, তবে বিষয়টি এখানেই থেমে যাবে। আশ্চর্যের বিষয়, মুহূর্তেই সুর পাল্টে যায় উপপুলিশ কমিশনার মোহাম্মদ আমিরুল ইসলামের। তিনি বলে দেন, এটি নাস্তার প্যাকেট ছিল।
আমিরুল সাহেব যদি বলে যে কি না, এখানের মধ্যে এমন কোনো ঘটনা ঘটেনি, এখানের মধ্যে দেখা গেল যে কি হ্যাঁ, আমি এটা ইনভেস্টিগেশন করে পেলাম যে এখানের মধ্যে খিদা লাগছে, তারা হচ্ছে যে খাবার অর্ডার করছে, খাবার দিয়ে গেল, তাহলে এটা এতটুকুতেই স্টপ।
হ্যাঁ, এরকম বলছে স্যার এটা এরকম কি যেন কথা, ও নাস্তা দিছে না কি যেন বললো, ওই ফাঁড়ির ইনচার্জ মনে হয় না কি যেন কার কথা যেন বললো যে সে নাস্তা দিছে, এরকম আমাকে একটা কথা বলছে।
আচ্ছা
আর দুইজনেই তো পুলিশ সদস্য সম্ভবত, যে গ্রহণ করতেছে আর যে যে দিচ্ছে,
এটা আমার সামনে নিজেই গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলেন।
দুজনেই পুলিশ সদস্য।
হোন্ডার হোন্ডার ছিল বানারীপুর আইসি আর এএসআই সিফাত।
এই বিষয়ে অপরাধ বিশেষজ্ঞ বলছেন, পুলিশ বিভাগে বড় ধরনের সংস্কার প্রয়োজন, যেখানে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নৈতিকতা নিশ্চিত হবে।
ইঁদুর বিড়াল খেলা, এই ইঁদুর বিড়াল খেলা চলবে যতক্ষণ পর্যন্ত আপনি নৈতিক, চরিত্রবান, দেশপ্রেমিক একটি পুলিশ বাহিনী গড়ে তুলতে না পারেন। পুলিশ সংস্কার এই জন্য খুবই দরকার। পুলিশ প্রশাসনের ভিতর বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে, আইনের হাতে যারা তুলে দেবে, সোপর্দ করবে, তারা নিজেরাই যদি এই ব্যবসার সাথে জড়িত হয়ে যান, তাহলে এত টাকা বেতন দিয়ে পুলিশ রাখার কারণ কি? আমরা বলছি বেতন আরো বাড়াই দেন, তাদেরকে প্রচুর বেতন দেন, যাতে করে তাদের এইসব মাদক ব্যবসার সাথে জড়িত হইতে না হয়।
বিবি মরিয়ম, দৈনিক গণকণ্ঠ, চট্টগ্রাম।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।